বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা সাধারণ ও এলাকাবাসী, আপনাদের সবাইকে জানাই মা বাবার দোয়া অটো সেন্টার এর পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
সুখবর,
সুখবর,
আর নয় কিশোরগঞ্জ,
আর নয় ট্যাঙ্গনমারি,
আর নয় নীলফামারী,
এখন আপনার খুব কাছে মা বাবার দোয়া অটো সেন্টার, ঘাটের পাড়, পঞ্চপুকুর রোড, নীলফামারী।
এখানে পাবেন যাবতীয় ব্যাটারি চালিত auto bike, electrical motor bike, auto rickshaw, auto van,
IPS battery, easy bike, rickshaw, ভ্যানের মোটর, কিট এবং কন্ট্রোলার চার্জার সহ সকল যন্ত্রাংশ,
কারেন্টের যাবতীয় মালামাল, সিলিং ফ্যান, আইপিএস ফ্যান, পাগলু ফ্যান,
সকল প্রকার হার্ডওয়্যারের মালামাল এবং খোলা সিমেন্ট।
বিশেষ আকর্ষণ, এখন রাসেল ভাইয়ের দোকানে চায়না সেলের ব্যাটারি পাওয়া যাচ্ছে। মানে ভালো, দামেও কম। একবার নিয়ে টেস্ট করলেই বুঝতে পারবেন পার্থক্য।
এছাড়াও নতুন এবং পুরাতন গাড়ি, ভ্যান, রিক্সা, মিশুক ও পাউডার ব্যাটারি সহজ কিস্তিতে দেওয়া হয়।
কিস্তির সুবিধা মাত্র 3 মাস থেকে 6 মাস পর্যন্ত সহজ কিস্তিতে গাড়ি ও ব্যাটারি সংগ্রহের সুযোগ।
বিশ্বাস ও গুণগত মানের জন্য আজই চলে আসুন মা বাবার দোয়া অটো সেন্টারে।
যোগাযোগ করুন আমাদের সাথে। Proprietor Mohammad Rashed Islam, mobile number 01798360204। এটি আমাদের বিকাশ নাম্বার। এছাড়াও 01792452244।
মা বাবার দোয়া অটো সেন্টার, ঘাটের পাড়, পঞ্চপুকুর রোড, নীলফামারী।
আপনার প্রয়োজনের সেরা সমাধান মা বাবার দোয়া অটো সেন্টার।
সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
সুখবর,
সুখবর,
আর নয় কিশোরগঞ্জ,
আর নয় ট্যাঙ্গনমারি,
আর নয় নীলফামারী,
এখন আপনার খুব কাছে মা বাবার দোয়া অটো সেন্টার, ঘাটের পাড়, পঞ্চপুকুর রোড, নীলফামারী।
এখানে পাবেন যাবতীয় ব্যাটারি চালিত auto bike, electrical motor bike, auto rickshaw, auto van,
IPS battery, easy bike, rickshaw, ভ্যানের মোটর, কিট এবং কন্ট্রোলার চার্জার সহ সকল যন্ত্রাংশ,
কারেন্টের যাবতীয় মালামাল, সিলিং ফ্যান, আইপিএস ফ্যান, পাগলু ফ্যান,
সকল প্রকার হার্ডওয়্যারের মালামাল এবং খোলা সিমেন্ট।
বিশেষ আকর্ষণ, এখন রাসেল ভাইয়ের দোকানে চায়না সেলের ব্যাটারি পাওয়া যাচ্ছে। মানে ভালো, দামেও কম। একবার নিয়ে টেস্ট করলেই বুঝতে পারবেন পার্থক্য।
এছাড়াও নতুন এবং পুরাতন গাড়ি, ভ্যান, রিক্সা, মিশুক ও পাউডার ব্যাটারি সহজ কিস্তিতে দেওয়া হয়।
কিস্তির সুবিধা মাত্র 3 মাস থেকে 6 মাস পর্যন্ত সহজ কিস্তিতে গাড়ি ও ব্যাটারি সংগ্রহের সুযোগ।
বিশ্বাস ও গুণগত মানের জন্য আজই চলে আসুন মা বাবার দোয়া অটো সেন্টারে।
যোগাযোগ করুন আমাদের সাথে। Proprietor Mohammad Rashid Islam, mobile number 01798360204। এটি আমাদের বিকাশ নাম্বার। এছাড়াও 01792452244।
মা বাবার দোয়া অটো সেন্টার, ঘাটের পাড়, পঞ্চপুকুর রোড, নীলফামারী।
আপনার প্রয়োজনের সেরা সমাধান মা বাবার দোয়া অটো সেন্টার।
সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।